কলিযুগে একমাত্র জলজ্যান্ত দেবদেবী হলেন গর্ভধারিণী মা বাবা। এদের দুজনকে সন্তুষ্ট রাখা মানে ভগবানের কাছে আত্মসমর্পণ আগে থাকতেই করে দিয়া। যে কথাটা বললাম, যেমন কর্ম তেমন
ফল।
দেখবেন আমাদের কলিযুগে দেখবেন আপনি কিছু অন্যায় করেননি, আপনি কিছু দোষ করেননি, আপনাকে সেই শাস্তি পেতে হচ্ছে। এটা কলিযুগে হয়। সংসারে আপনি কিছু অন্যায় করেননি, সংসারের দায় দায়িত্ব মাথার উপর দেওয়া হলো, অন্যায় না করা অবস্থাতেই আপনাকে দোষ চাপিয়ে দেওয়া হলো। এটা কলিযুগে হয় না? হয় না মা? কোনো দোষ করেনি, আপনাকে জেল খেটে মরে যেতে হলো। কোনো দোষ করেনি, পুলিশে আপনাকে লাঠি চার্জ করলো। এগুলো কলিযুগে হচ্ছে না? হচ্ছে না? কেন হচ্ছে তার তত্ত্বটাই খুলে বলছি, একটু মন দিয়ে শোনেন। এক বিপ্র মানে এক ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ কি করেছে, কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে নিজের গ্রামে ফিরে আসছে। আর গ্রামের রাজা ব্রাহ্মণকে সসম্মানে নিমন্ত্রণ করলো। ব্রাহ্মণ রাজার কাছে গিয়ে বলে, রাজামশাই আপনি আমাকে নিমন্ত্রণ করেছেন? হ্যাঁ ব্রাহ্মণ, তুমি এত পাণ্ডিত্য অর্জন করেছো, আজ থেকে তুমি আমার রাজপুরোহিত হিসাবে নিয়োগ হয়ে যাও। ব্রাহ্মণ বলছে, রাজামশাই আমি কারো ভৃত্য হয়ে থাকতে চাই না, আমি কারো রাজ কর্মচারী হয়ে থাকতে চাই না। যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, ওই মন্দিরে আমি রাধা মাধবের সেবা দেব, আর মাদুকরি করে যেটা পাবো, মাদুকরি মানে ভিক্ষা, ভিক্ষা করে যেটা পাবো ভগবানকে সেবা দিয়ে সেই প্রসাদ আমি পাবো। রাজা যেই শুনেছে, রাজা কি করেছে, ব্রাহ্মণকে একটা মন্দির করে দিয়েছে মা। সেই মন্দিরেতে রাজা যেই মন্দির করে দিয়েছে, সেই মন্দিরেতে ব্রাহ্মণ রাধা মাধবকে বসিয়ে রাধা মাধবের সেবা দেয়, প্রতিদিনই সেবা দেয়, আজও দিচ্ছে। কেমন করে সেবা দিচ্ছে এই দেখুন। ওং ধাই স্বাদ সৌমিত্রক মদ্রবর্তী নারায়ণ সরিজাসন সন্নিবেশ করবান কনক কুণ্ডলমান ক্রীটি হারি হিরণময় ভূতীত শঙ্খ চক্র। ওম নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ সুরাস্তমম সিঞ্চন্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ প্রভু পদ্রি দর্শন নির্দর্শ পাপম তো বিজয়ারতি আকর্ণে ভগবান যৌনিতস্তভা বরুণ পবন শৈব ধনং তথা শিব বাঞ্ছন শেষাধিক পালা পঞ্চদস্তদা ইতি লোকিতি নিমিতা পুষ্যিষ্যত ক্ষমাবতী বুদ্ধির্গজবুক্রান্তি শান্তি তুষ্যিষ্য মাতর এতে শ্রমম সুঞ্চন্ত ধর্ম কামার্থ সিদ্ধয়ে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত্র স্বাদিকে শরণে তমখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূত সনাতনী গুণশ্রয় গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। গুচ্ছাত গুচ্ছকম বিদ্যাং তং গৃহানস্মাৎ কৃতং জগৎ সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। ওম নমঃ রাধা মাধবায় ও নমঃ।
নমো নমো।
ব্রাহ্মণ রাধা মাধবের সেবা দেয়। দেখতে দেখতে 10 বছর 15 বছর কেটে গেল। ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল। মা, দেখতে দেখতে ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল, বুড়ো হয়ে গেল। এদিকে রাজা ছেলে বড় হয়েছে রাজকুমার। রাজকুমার যখন বড় হয়েছে রাজকুমারের বিয়ে দিল। রাজনন্দিনী ঘরে এলো। রাজনন্দিনী আর ঘুমাচ্ছে না ফুলশয্যের রাত্রিতে। কেন বলো তো? নতুন জায়গা, নতুন ঘর, ঘুম আসবে কি করে? হঠাৎ দেখতে পেল ঘরের ভেতরে একটা জ্যোতি আসছে না। ওমা, টানতে টানতে বার করে দিল একটা তরবারি চকচক করছে। রাজনন্দিনী দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেল একেবারে রাজকুমারের গলায়। যখনই রাজকুমারের গলায় পড়লো, সঙ্গে সঙ্গে রাজকুমার হরিবল মারা গেল। রাজনন্দিনী মনে মনে ভাবছে, সকালে যখন হবে, রাজা যখন জানতে পারবে আমারও গদ্দান নেবে, একমাত্র ছেলে বলে কথা, স্বামীর বউয়ের হাতে স্বামীর খুন। হ্যাঁ, ভোর যখন হয়ে আসে, সেই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা মন্দির করে দিল, বুড়ো হয়ে গেছে ব্রাহ্মণ, কুয়ো থেকে জল তুলে স্নান করবে বলে ঠিক করছে। আর রাজনন্দিনী দেখতে পেয়ে বলো, বাঁচাও বাঁচাও। প্রজারা এসে বলছে, রাজনন্দিনী কি হলো? বলছে, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই ব্রাহ্মণ, ওই বুড়ো মানুষটা। ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই ব্রাহ্মণ। আচ্ছা মা, হত্যাটা করলো কে? ব্রাহ্মণ তুমি হত্যা করেছো? না রাজামশাই, আপনার ছেলেকে আমি ছোট্টবেলা থেকে দেখছি, হত্যা করে কি লাভ? আপনার ছেলেকে মেরে কি লাভ? রাজনন্দিনী বলছে, মহারাজ, স্বামী হত্যার প্রতিশোধ চাই। এক কাজ করো, যে হাতে ব্রাহ্মণ আমার ছেলেকে হত্যা করেছে, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। দোষ করলো কে আর দোষী সাব্যস্ত হচ্ছে কে? মা, ব্রাহ্মণের হাত দুটো কেটে দিল। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে ভগবানের কাছে গিয়ে বলছে, ঠাকুর, সারাদিন ভিক্ষা না করে কোনোদিনও তোমার সেবা নিই না, সেবা না দিয়ে কোনোদিন আমি প্রসাদ পাই না। এটাই কি তোমার বিচার? কলিযুগের মানুষ তোমাকে সেবা দেবে কি করে? যাদের সেবা দেয়, যায় ভক্ত তোমাকে সেবা দেয় তাকে তুমি দুঃখ দাও, যে ভক্ত তোমাকে মানে তাকে তুমি কষ্ট দাও। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার,
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার। আমি কোন দোষের দোষী রে, অকুলে ভাসাইলি রে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার, এই কি রে।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে মনে মনে ভাবলো, আমি এই গ্রামে আর থাকবো না, যেখানে কাশীধামে ছিলাম সেখানেই চলে যাই। বাবা কাশীধামে এসে শুনতে পেলে একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ব্রাহ্মণ মনে মনে ভাবছে, ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞেস করব আমার হাত দুটো কাটা হলো কেন। যেই ত্রিকালদর্শীর ঘরে গেছে, ত্রিকালদর্শীর বউ বলছে, কে ওখানে বসুন, আমার স্বামী এক্ষুনি আসবে। যেই ত্রিকালদর্শী প্রবেশ করেছে, বউ দেখে বলছে, এলেন, এবার আসনে বসে সবারই হাত দেখতে বসবেন, হ্যাঁ, সবারই ভাগ্য গণনা করতে বসবেন। নিজের বউয়ের তো একবার ভাগ্য গণনা করে না, ঘরে তেল নেই, নুন নেই, ডাল নেই, আটা নেই, মরিচ নেই, মশলা নেই, সব সময় ভাগ্য গণনা করছে, কি কুক্ষণে তোমাকে বিয়ে করেছি, নানান কথা শুনিয়ে দিল বউ। ভক্তমণ্ডলী মায়েরা, ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী। যেভাবে বউ কথা শুনিয়ে দিল, ব্রাহ্মণকে ডেকে বলছে, ব্রাহ্মণ, আচ্ছা ত্রিকালদর্শী, আচ্ছা জ্যোতিষী, আপনি তো একটা ভালো মেয়ে বিয়ে করতে পারতেন, আপনি তো একটা ভালো মেয়ে বিয়ে করতে পারতেন, এরকম একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন, হ্যাঁ, একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন, একটা ভালো মেয়ে বিয়ে করতে পারতেন না? যে আসা মাত্রই আপনাকে কথা শুনিয়ে দিল। বলে, করতাম, যাকে আমার স্ত্রী দেখছো এ আমার স্ত্রী নয়, গত জন্মে ছিল একটা গাধা, যেমন কর্ম তেমন ফল। এ ছিল আমার গাধা, আমার বউ, আর আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি একটা ছিলাম কাক, বায়স পাখি। গাধা সারাদিনই পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল।
ঘা। আর কাকে চোখ দুটো কোন দিকে থাকে? ওই ঘায়ের দিকে। ওই গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম। ঠক্কর দিতে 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 ঘাটা অনেক বড় হয়ে গেছিল। এবারে এমন ঠক্কর দিয়েছি আমার ঠোঁটটা একেবারে গাধার হাড়ে ঢুকে গেছে। হাড়ে যখনই ঢুকে গেছে, গাধা তো মুখে বলতে পারে না, কষ্ট পায়, ভগবানকে ডাকে। আর গাধা কি করলো, প্রাণটা বিসর্জন দেবে বলে নদীতে ঝাঁপ দিল। আমি তো জল দেখলে উড়ে পড়বো, উড়বো কি করে, আমার ঠোঁটটা যে গাধার হাড়ে ঢুকে গেছে। গাধা যখন হরিবল হয়ে গেল, আমিও গাধার সঙ্গে হরিবল হয়ে গেলাম। এখন মরে হয়েছে আমার বউ, আমি হয়েছি ওর স্বামী। গত জন্মে গাধা হয়ে যেমন ওর পিঠে ঠক্কর দিয়েছি, এ জন্মে আমার বউ হয়ে আমাকে প্রতিদিন আমাকে ঠক্কর দেয়। আমিও মুখে কিছু বলতে পারিনি, আমিও ভগবানকে ডেকে চলি। তাহলে যেমন কর্ম তেমন ফল।
তেমন ফল।
ব্রাহ্মণ বলছে আমার হাত দুটো কাটা হলো কেন? গত জন্মে তুমি সাধু ছিলে, গত জন্মে তুমি সাধু ছিলে। একজন কসাই যে গরু কাটে, সে গরুকে ধরতে যাচ্ছিল, ধরতে পারেনি। তোমাকে পথের মাঝখানে সাধুকে পেয়ে বলছো, ও সাধু, আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি কি করলে? সত্য কথা বললে না, মিথ্যে কথা বললে না, ইশারা করে হাত দুটোকে এগিয়ে দিলে। এই হাত দুটো এগিয়ে দেওয়ার জন্য এই জন্মে তোমার হাত দুটো কাটা হলো। আর যে কসাই গরুটা কেটেছিল, সে কসাইটা হলো স্বামী আর গরুটা হলো স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটা কেটেছিল গলাটা, এ জন্মে স্ত্রী হয়ে স্বামীর গলাটাকে কেটে দিল। প্রেম সে বলো যেমন কর্ম তেমন সেই জন্য বললেন, ওগো কলির মানুষ, একবার দুবাহু তুলে বলো, নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
রাধে রাধে। ফল। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল গৌর হরি বল, হরি বল, হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল গৌর হরি বল।
গৌর হরি বল, নিত্যানন্দের বল, অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল। নিতাই
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল, শ্রীবাস গদাধরের বল, শ্রীবাস গদাধর।
গদাধরের বল, শ্রীবাস গদাধরের বল, শ্রীবাস গদাধরের বল, শ্রীবাস গদাধরের বল।